প্রায় ষাট কিলোমিটার প্রতি সেকেন্ড গতিতে মহাশূন্য চিরে ছুটে আসছে এক অনন্য ভিনগ্রহী ভ্রমণকারী, থ্রি I Atlas. এটি আমাদের সৌরজগতের বাইরে থেকে আসা একটি ইন্টারস্টেলার অবজেক্ট, অর্থাৎ অন্য কোনো নক্ষত্রমণ্ডল থেকে এসেছে। বিজ্ঞানীরা বলছেন এর আচরণ একেবারেই অস্বাভাবিক। কখনো হঠাৎ উজ্জ্বল হচ্ছে, কখনো ম্লান হয়ে যাচ্ছে, আবার কখনো সূর্যের মুখোমুখি দিক থেকে গ্যাস নির্গত করছে অদ্ভুত ভঙ্গিতে। জ্যোতির্বিজ্ঞানীরা এখনো ঠিক বুঝে উঠতে পারছেন না কেন এমনটা ঘটছে। কেউ বলছেন হয়তো এর ভেতরে অচেনা রাসায়নিক উপাদান আছে, আবার কেউ বলছেন এটি হয়তো অনেক বেশি সক্রিয় এক ধূমকেতু। কিন্তু আরও কিছু গবেষক মনে করছেন এই অদ্ভুত অতিথির মধ্যে লুকিয়ে আছে আরও বড় কোনো রহস্য। এই নিয়ে এখন পৃথিবীর নানা গবেষণা কেন্দ্র, এমনকি হাবল টেলিস্কোপ ও জেমস ওয়েব থেকেও চলছে নিবিড় পর্যবেক্ষণ। ইতিহাসে এটি হবে তৃতীয় ভিনগ্রহী বস্তু যা আমাদের সৌরজগতের ভিতর দিয়ে পার হচ্ছে। বর্তমানে এটি মঙ্গলের কাছাকাছি পরিভ্রমণ করছে এবং ক্রমশ পৃথিবীর দিকে অগ্রসর হওয়ার বিষয়টি বিভিন্ন পর্যবেক্ষণ নিশ্চিত করেছে। যতই দিন এগিয়ে আসছে ততই মানুষের কৌতূহল বৃদ্ধি পাচ্ছে এর অদ্ভুত গতি, আকৃতি এবং পৃথিবীর দিকে অগ্রসর হওয়ার বিষয়গুলো। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে চলছে বিভিন্ন মন্তব্য। থ্রি I অ্যাটলাসের সূর্য থেকে দূরত্ব যদিও নির্ভুলভাবে প্রতিনিয়ত বদলায়, তবে তথ্য অনুযায়ী এটি প্রায় চারশো বিশ মিলিয়ন মাইল দূরে আছে। আপনি কি ভাবছেন থ্রি I Atlas কেবল এক অদ্ভুত ধূমকেতু, নাকি মহাবিশ্বের অন্য সভ্যতার পাঠানো এক বার্তাবাহক? মন্তব্যে জানান আপনার মুক্ত মতামত।